Good evening বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক বিকেল সাড়ে ছটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আগের দিনে সোমবারের সকালে কি কি করেছি সেই ব্লগটা শেয়ার করেছি, আর ওই ব্লগটা যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, তাই বিকেল থেকে রাত পর্যন্ত কি কি করব সেটা এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু বিকেলে ঘুম থেকে এত দেরিতে একদমই উঠি না, ওই সাড়ে পাঁচটা কি পাঁচটা দশ পনেরো বাজে আমি ঘুম থেকে উঠে পড়ি। কিন্তু আজকে রাতে যেহেতু গ্রহণ ছিল, আর ওই গ্রহণটা তো আমাকে পালতেই হবে, যার কারণে ঘুম থেকে সাড়ে ছটার সময় উঠেছিলাম। আর ঘুমোতেও প্রায় অনেকটাই দেরি হয়ে গেছিলো, যার কারণে লেট হয়েছিল। ঘুম থেকে উঠে প্রথমে আগে চোখে মুখে জল নিয়ে নিয়েছি, আর এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখি আমার শাশুড়ি মা চা করে রেখেছে। এখন শ্বশুরমশাইকে এক কাপ চা আর একটা বিস্কিট দিয়ে দেবো। আজকে হাজব্যান্ডের ডিউটির জায়গায় একটা দাদা ভাইয়ের প্রমোশন হয়েছে, সেই প্রমোশন উপলক্ষে সে হান্ডি বিরিয়ানি খাইয়েছে। তো তোমাদের দাদা ভাই বাড়িতে নিয়ে চলে এসেছে, ওর আবার আমাকে না দিয়ে খেয়ে পোষায় না, যার কারণে দেখো দুটো হান্ডি বিরিয়ানি নিয়ে এসেছে। আসলে ও ভাগে একটা পেয়েছিল, আর একটা বিরিয়ানি হচ্ছে ওর বন্ধুর। তো যেহেতু ডিউটিতে আসেনি, যার কারণে ওর ভাগেরটাও নিয়ে চলে এসেছে। তো বিকেলে ঘুম থেকে উঠে শ্বশুরমশাইকে চা দিয়ে আমি ওই পৌনে সাতটার দিকে বিরিয়ানিটা খেয়ে নিয়েছিলাম। আর বিরিয়ানি খাওয়া যেই হয়ে গেছে সেই ভাবলাম একেবারে থালাটাও ধুয়ে দিই। আমি খেয়েছিলাম আর আমার হাজব্যান্ড খেয়েছিল। আর শ্বশুরমশাই যেহেতু সকালে নেমন্তন্ন ছিল, বিকেল দিকে শরীরটা খুব একটা ভালো ছিল না, যার কারণে সঙ্গে সঙ্গে খেতে পারিনি, তবে শ্বশুরমশাইয়ের জন্য রেখে দেওয়া হয়েছে, রাতের দিকে খেয়ে নেবে। আজকের ভিডিওতে আমি কী নিয়ে আলোচনা করব আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো। তো তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে আজকের গ্রহণে আমার ঠিক কেমন বের হয়েছে, বা বলতে পারো জীবনে প্রথম এই সাড়ে পাঁচ ঘন্টার একটা জার্নি বের করলাম। কেমন করে বের করলাম সেটা তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝতে পারবে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, পুরো ব্লগটা স্কিপ না করে দেখো, তাহলে দেখবে তোমাদের বেশ ভালো লাগবে।
ভিডিওটা যখন আমি এডিট করতে বসেছি, বাইরে এত পাখির আওয়াজ যে আমি কি বলবো। আশা করি তোমরা ভিডিওর আমার ভয়েস শুনলেই বুঝতে পারবে ব্যাকগ্রাউন্ডে কিন্তু প্রচুর পাখির আওয়াজ আসছে। আমি এখন ভিডিওটা এডিট করতে বসেছি তোমার ওই ছটা বাজে। আজকে যেহেতু আমাদের বাড়ির পাশে একটা অনুষ্ঠান আছে, যার কারণে সন্ধ্যের দিকে গান বাজবে, তো ভাবলাম আগের থেকে ভিডিওটা এডিট করে রেখে দিই, কারণ গান বাজলে তখন তো আরোই শুনতে পাবে না, যার কারণে এই ছটার সময় এডিট করতে বসা। তো যাই হোক, তোমরা একটু অ্যাডজাস্ট করে ভিডিওটা শুনে নিও, দেখবে তোমাদেরও ভালো লাগবে। আগের দিনের একটা ভিডিওতে একটা বনু কমেন্ট করেছিলে যে তোমার ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে দিদিভাই, আমার নামটা নিও, আমি রাজশ্রী লাভ ফ্রম পুরুলিয়া, আমিও মা হতে চলেছি, এই একুশ দিন হলো জানতে পেরেছি, এ করো যেন আমি আর আমার বেবি যেন সুস্থ থাকি। অবশ্যই রাজশ্রী বনু, তুমি খুব ভালো থেকো আর কংগ্রাচুলেশনস যে তুমি মা হতে চলেছো। আর আমার সবসময় ভালোবাসা আশীর্বাদ সবটাই তোমাদের সাথে থাকবে। আর অবশ্যই কিন্তু এই সময় একটু সাবধানে থাকবে, কারণ এই সবেমাত্র একুশ দিন হলো যে তুমি জানতে পেরেছো, এই সময়টাই হচ্ছে আসল ভাইটাল সময়। যাই হোক, খুব ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবে আমার সাথে থেকো। তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। আমাদের বাড়িতে কিন্তু এই রুটি এত তাড়াতাড়ি হয় না, যেহেতু আজকে গ্রহণ ছিল আর আমাকে সাড়ে আটটার আগে খাবার খেয়ে নিতে হবে, যার কারণে আজকে রান্নাবান্না একটু তাড়াহুড়ো করা। তো বেশি রুটি হবে না, তিনটে রুটি হবে, যেহেতু এখন রাত্রেবেলায় আমিও ভাত খাই আর আমার শাশুড়ি মাও ভাত খায়, শুধু আমার হাজব্যান্ড রুটি খাবে। আর যেহেতু শ্বশুরমশাইয়ের ওই বিরিয়ানিটা রাখা আছে, তো শ্বশুরমশাই বিরিয়ানিটা খেয়ে নেবে, ওর জন্য দুটো রুটি। আর আমাদের বাড়িতে প্রত্যেক দিন তিন চারটে কুকুর আসে, যার জন্য ওদের জন্য একটা রুটি। তো এখন দেখো ঘড়িতে প্রায় নটা বেজে গেছে, নটা ঠিক না, ওই পৌনে নটা বাজছিল। আমি হড়বড় করে খাবারটা খেয়ে নিয়েছি, আসলে আমার বাথরুম পেয়েছিল বলে খাবারটা খেতে একটু দেরি হয়ে গেছে। তো ওই পান্তা ভাত, ছাতু, নুন, তেল আর একটা লঙ্কা নিয়েছিলাম। তাড়াতাড়ির মধ্যে খাবারটা খেয়ে নেব, তারপরে নটার মধ্যে বসে পড়ব। আর আমি সময়টা দেখিনি, কারণ রান্নাবান্না করে, রান্না করতে বলতে শুধু রুটিটাই করেছিলাম, সবজিটা শাশুড়িমা করে নিয়েছে। তারপরে হড়বড় করে আমি গেছিলাম বাথরুমে, ভাবলাম বাথরুম ফাথরুম সব কিছু একবারে করে আসি, যাতে গ্রহণ চলাকালীন আমার বাথরুম না পাই, যাতে বারবার না উঠতে হয়, যার কারণে বাথরুম চলে গিয়েছিলাম। আর বাথরুম থেকে এসে হাত পা ধুয়ে এখন বসে গিয়েছি খাবার খেতে। আর তোমাদের কাছে আমার একটা প্রশ্ন থাকলো, জানো তো বন্ধুরা, আমি না তিন বেলায় ভাত খাই। সকালে ফ্যান ভাত খাই, দুপুরে একটু মতো ভাত খাই, আর রাতে পান্তা ভাত খাই। আমাকে অনেকেই বলছে তিন বেলা নাকি ভাত খাওয়া ভালো নয়। তো তোমরা যদি জানো আমাকে কিন্তু অবশ্যই জানিও যে এই তিন বেলা কি ভাত খাওয়া ভালো। আমার কিন্তু তিন বেলায় ভাত খাওয়া হয়ে গেছে। যাই হোক, যদি তোমরা জানো অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো এদিকে দেখে নিলেন ঘড়িতে কিন্তু নটা পাঁচ বেজে গেছে আর নটা বারোর দিকে গ্রহণ লাগবে। আমি কিন্তু দেখো চুল খোলা রেখে দিয়েছি আর টিপটাও খুলে রেখে দিয়েছি, মানে একেবারে রেডি হয়ে গিয়েছি। এরপর গ্রহণ পালবো।
তবে মনে একটা ভয় কাজ করছিল, যেহেতু আমার সত্যি জানো তো এইসব জিনিসগুলো খুব ভয় লাগে। যদিও অনেকে হয়তো বলবে এইসব আগেকার জিনিস কুসংস্কার, তবে জানো তো কিছু কিছু কুসংস্কার আছে যেগুলো আমাদের মানে শরীরে অনেক সময় কাজে লাগে। তো যার কারণে একটু মানে নার্ভাস ফিল হচ্ছিলাম, যতই তোমাদেরকে বলি যে না ভয় পেও না ভয় পেও না, তবে এই সময় সত্যি একটু ভয় পাই। তবে যাই হোক, যতক্ষণ গ্রহণ চলেছে আমি কিন্তু ততক্ষণ ঠাকুর নাম করে গিয়েছি। তো এখন কিন্তু নটা বারো বেজে গেছে। আর আমার যেহেতু সব মানে বসে থাকতে ভালো লাগছিল না, খুব হাতে পায়ে ব্যথা করছিল, ওই আধ ঘন্টা বসে থাকতে আমার হাতে পায়ে একদম অবশ হয়ে গেছে বলতে পারো, যার কারণে আমি একটু হাঁটাচলা করে নিচ্ছিলাম। আর এখন একটু ফোন ঘেঁটে নেব। তো প্রথমে আমার শাশুড়িমা বললো ফোনটা ঘাঁটিস না, তারপর বললাম সারাক্ষণ আমি করবোটা কী। তারপর আমি আমার একটা ফ্রেন্ডকে ফোন করেছিলাম, ওকে জিজ্ঞেস করলাম, মানে ও আর কি আগের বছরই মা হয়েছে, তোকে ফোন করে জিজ্ঞেস করেছিলাম যে কী রে আমি কি ফোন ঘাঁটতে পারবো, তুই গ্রহণে কেমন কী ছিলিস না ছিলিস। আর একটা কথা শোনো, সবাই তো সব কিছু জানে না না, তো যার কারণে ওকে জিজ্ঞেস করেছিলাম, ও বলেছিল না রে অতক্ষণ বসে থাকতে সত্যি মানে সাড়ে পাঁচ ঘন্টা বসে থাকাটা কিন্তু মামুলি ব্যাপার নয় চুপটি করে। ও বললো তুই আঙুলগুলো সোজা রেখে ফোনটা ঘাঁটতে পারিস, এমন কোনো অসুবিধা হবে না, তবে সবসময় ঠাকুর নাম করে নিবি। তো যার কারণে দেখো ফোন ঘাঁটতে বসে গেছি আমি। আর চুলটা খোলা ছিল বলে ফ্যানের হাওয়াতে না খুব উড়ছিল। আর এদিকে দেখো ঘড়িতে এখন সাড়ে বারোটা বাজে, আর আমি এই বালিশ রেখে সোজাসুজি পাগুলো নিয়ে বসে গেছি। এই তোমার ওই নটার থেকে সাড়ে বারোটা পর্যন্ত বসেছিলাম, আর আমার পায়ের অবস্থা দেখো পুরো পা ফুলে গেছে। এতটা অসুবিধা হচ্ছিলো, মানে আমি কখনো ভাবিনি যে গ্রহণে এতটা কষ্ট হয়। আর চোখে মুখের অবস্থা দেখো, অন্যদিন কিন্তু আমি অনায়াসে একটা দেড়টা পর্যন্ত জেগে যেতে পারি, কিন্তু আজকে কি জানি আমার ওই সাড়ে আটটার থেকে ঘুম পাচ্ছিলো, আর এত পরিমাপে হাই উঠছিল, মুখ পুরো আমার লাল হয়ে গিয়েছিলো। তো তখনই আর কি ভাবছিলাম যে আমি কী করে সাড়ে পাঁচ ঘন্টাটা পের করব। তবে সত্যি জানো তো যতক্ষণ গ্রহণ ছিল ওই সাড়ে পাঁচ ঘন্টা আমি শুধু ঠাকুর নাম করে গিয়েছি। একদিকে হয়তো ফোনটা ঘেঁটেছি আর একদিকে ঠাকুর নাম করে গেছি। আর সাড়ে বারোটার পর না আর বসে থাকতে পারছিলাম না, পুরো পা বলতে পারো কলা গাছের মতন আমার ফুলে গেছিলো, যার কারণে একটু হাঁটাচলা করছিলাম। আর আমার হাজব্যান্ড জেগেছিল আর আমার শাশুড়ি মাও জেগেছিল, শাশুড়ি মা পাশের রুমে শুয়েছিল আর হাজব্যান্ড তো আমার সাথেই ছিল। তো চুপটি করে ফোন ঘাঁটছিল, মুভি দেখছিল। আর আমি বললাম তুমি একটু শো, আমি একটু বাইরে হাঁটাচলা করে আসি, কারণ লাইটটা জ্বাললে ধরো ওরও চোখে জ্বালা করবে, যেহেতু রাতে তো ঘুম সবারই পাই, যার কারণে লাইটটা জ্বাললাম না। এই বারান্দার মধ্যে আমি একটু হাঁটাচলা করে নিচ্ছি। আর তোমার এখন প্রায় ওই একটার মতো বেজে গেছে। আমি শুধু বারবার ঘড়ির দিকে তাকাচ্ছিলাম আর ভাবছিলাম কখন সময়টা পের হবে, কখন মানে ওই দুটো বাইশ বাজবে বা আড়াইটা বাজবে। তো যার কারণে খুব অস্থির লাগছিল। আর এইভাবে বসে থাকতে সত্যি একদমই সম্ভব না, এতটা কষ্টকর আমি কখনো ভাবিনি যে গ্রহণে এতটা কষ্ট হতে পারে। আমার চোখে মুখের অবস্থা দেখলে তোমরা বুঝতে পারবে, পুরো মুখ কিন্তু আমার ফুলে গেছে আর চোখগুলোই ছোট ছোট হয়ে গেছে। কী কষ্টভাবে যে গ্রহণটাকে পের করেছি একমাত্র আমি আর আমার ভগবান জানে।
কালকে রাতে যখন গ্রহণ পালছিলাম, ওই গ্রহণ চলাকালীন জানো তো একটা কথা আমি সবসময় ভাবছিলাম যে ভগবান সত্যি মেয়েদেরকেই সব সহ্য শক্তি দিয়েছে। এই সাড়ে পাঁচ ঘন্টা চুপটি করে বসে থাকা কিন্তু কারোর পক্ষে সম্ভব নয়। আর বলে না মারা সব পারে নিজের সন্তানের জন্য, এই কথাটা আমি কালকে বিশ্বাস করলাম। যে মেয়েটা চুপটি করে পাঁচ মিনিট বসে থাকতে পারে না, সে মেয়েটা সাড়ে পাঁচ ঘন্টা বসেছিল। আর এইভাবে দেখো, প্রথমে একটা বালিশ দিয়েছি, তারপর আরেকটা বালিশ দিয়েছি, তার উপরে পা রেখেছি। আর আমার আঙ্গুলগুলো দেখলে তোমরা আশা করি বুঝতে পারবে আমার পায়ের ঠিক কী অবস্থা হয়েছে। আমি কিন্তু সাড়ে পাঁচ ঘন্টা এইভাবে বসিনি, একটু করে শুয়েওছি। আমার শাশুড়িমা বলে গেল যে পাশ ঘুরে শুতে পারবি সোজাসুজিভাবে। শুয়েও ছিলাম, তবে বসে বাকি মানে পুরো সময়টাই বলতে পারো বসেছিলাম। হয়তো এক ঘন্টা যদি শুয়েছিলাম তো বাকি সাড়ে চার ঘন্টা বসেছিলাম। তো এখন দুটো একুশ বেজে গেছে আর আমার পায়ের অবস্থাটা শুধু একবার দেখো। যাই হোক, ভগবান সব কিছু সুস্থ সবলভাবে বের করে দিয়েছে। আর ভগবানের কাছে একটাই প্রে, যেন আমার সন্তান সুস্থ সবল হয়। আর এইটুকুই বলবো, আর কিছু না। তবে তোমাদের গ্রহণ কেমন পেরোলো অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে দেখো ঘড়িতে কিন্তু আড়াইটা বেজে গেছে আর আমি উঠেও পড়েছি। এরপর মানে ওই গঙ্গার জল ছিটিয়ে কাপড়টা ছেড়ে খাবার খেয়ে নেব, যেহেতু আমার খিদে পেয়েছিল। আরেকটা কথা জানিয়ে দিই, আমি কিন্তু গ্রহণ চলাকালীন কিচ্ছু খাইনি, জলটাও পর্যন্ত খাইনি। যেহেতু আমার জল তেষ্টাটা পাইনি, কন্ট্রোল করতে পেরেছিলাম, যার কারণে কিন্তু আমি জলটা খাইনি। এখন তিনটে পঁয়ত্রিশ সরি দুটো পঁয়ত্রিশ বেজে গেছে। আমার কিন্তু ওই গঙ্গার জল ছিটিয়ে নতুন করে জল ভরে নিয়েছি। কালকের বাসি জল কিন্তু আমি আর খাইনি। তারপরে একটা কেক, মানে দুটো কেক আনা করিয়েছিলাম, তার মধ্যে আমি একটা খেয়েছি, যেহেতু অম্বল করে গিয়েছিলো, রাতে তো আর খাওয়া যায় না। তখন বসে বসে কেকটা খেয়ে নেব। আর কাপড়টা কিন্তু আমি ছেড়ে দিয়েছি। যাই হোক, ভগবানের কাছে একটাই প্রে করব, সবাই যেন সুস্থ সবল থাকে, ভালোভাবে থাকে, সবারই সন্তান যেন খুব সুস্থ সবল ভালো মানসিকতার একজন মানুষ হয়ে জন্ম নেয়, এইটুকুই ভগবানের কাছে কামনা করি, এর বেশি আর কিছু না। তো এদিকে আমার খাওয়া হয়ে গেছে, প্যাকেটটাও ভাবলাম একেবারে ফেলে দিই, তারপরে আর কি রাতে শুয়ে পড়বো। আর তারপর কি হয়েছে না হয়েছে সেটা তোমরা পরের দিনের ব্লগে দেখতে পাবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের গ্রহণ কেমন কাটলো অবশ্যই জানিও। আর আজকের ভিডিওটা কোথাও যদি একটু হলেও ভালো লেগে থাকে, like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো চলো এখন আমি একটু ঘুমিয়ে পড়ি, দেখা হচ্ছে কাল সকাল দশটায় অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।